শরীয়তপুরে কলেজ পড়ুয়া একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা মা। স্বাগত জানাচ্ছি স্বাধীন নিউজে, সঙ্গে আছি আমি রবি ইসলাম। এবার staff reporter A B M Ziaul Haque Titu তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শরীয়তপুর জেলার পালং সদর উপজেলার ধানুকা কলেজ পড়ুয়া একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা মা। পালং সদর উপজেলার তুলাসার ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাইশরশি মৃধাকান্দির আমল হাওলাদার পিতা মৃত নুর আলম হাওলাদার গত তেরোই নভেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে বালু ভর্তি ট্রলিতে ধাক্কা দিলে সাথে সাথেই ঘটনাস্থলে মারা যান। গত সোমবার উপরগাঁও আঙ্গারিয়া টু গয়াতলা রাস্তা দিয়ে শরীয়তপুর সদর হাসপাতালে রওনা করেছিলেন আমল। সাথে ছিল আমলের বন্ধু রঞ্জন মুন্সি, পিতা বোরহান মুন্সি। স্বপন মজুমদারের ইটভাটার সামনে যেতেই ইটভাটার পশ্চিম পাশে বালু ভরা ট্রলি নিচ থেকে সোজা দ্রুতগতিতে উঠে পড়ে। মোটরসাইকেলটিকে সজোরে ধাক্কা দেয় এবং মোটরসাইকেলটি বাম পাশের চাকার নিচে পড়ে যায়। ঘটনাস্থলে মারা যান আমল এবং তার বন্ধুকে দ্রুতগতিতে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আটটা তিরিশ মিনিটে এই ঘটনা ঘটেছে এবং ট্রলির হেলপার ট্রলিতে ছিলেন। যদি নিচে নেমে রাস্তার সিগন্যাল দিয়ে গাড়ি উঠাতেন তাহলে হয়তো এই দুর্ঘটনা হতো না। এ ব্যাপারে আমলের মা রিনা বেগম বাদী হয়ে পালং মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। এ ব্যাপারে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিসবাউদ্দিন আহমেদ স্বাধীন নিউজকে বলেন, সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো সনের পঁচানব্বই একশো পাঁচ ধারায় মামলা নং চোদ্দ একটি মামলা রুজু হয়েছে। আমরা আসামি গ্রেপ্তারে অভিযান চালিয়ে যাচ্ছি।
আমার নাম মৃত আমলেদ্দিন হাওলাদার। বিগত গত সোমবার দিন আমার ভাতিজা বাড়ি থেকে আসা ধরছিল, আসার পথে শরীয়তপুর যাইতেছিল। তো এই রোডটা দিয়ে আসার সময় এখানে একটা ট্রলি গাড়ি ছিল, ট্রলি গাড়ি বালু লোড করা ছিল, বালু লোড করা ছিল। ও বাড়িতে যাইতেছিল শরীয়তপুরের দিকে। তো এই ট্রলি পর ডেট হয়ে যায়। ঘটনাস্থলে আমি দশ থেকে পনেরো মিনিট পর আইসা দেখি ও জায়গায় ডেট। তারপরে এখান থেকে ভ্যানে করে আমি শরীয়তপুর সদরে নিয়ে আসি।
ঘটনা ঘটার কতক্ষণ পর আসছিলেন?
আমি পনেরো থেকে বিশ মিনিট পর আসছিলাম।
আইসা কি দেখলেন এখানে?
আইসা দেখলাম যে বাতিটা জায়গায় ডেট, রাস্তায় করে রয়েছে, আর ট্রলি গাড়ি নিচে ঢুকে রয়েছে।
গাড়ি আর মোটরসাইকেল কি এক জায়গায় ছিল?
না, মোটর সাইকেল এক চাকা নিচে গেছিল, ও এক চাকা নিচে গেছিল, ওই অবস্থা দেখছি।
তা আপনি এখন কি চান?
আমি এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাবার নাম নুরে আলম, আমার ছোট ভাইয়ের নাম নুরে আলম। তাকে পরিকল্পিতভাবে হত্যা হয়েছে। আমি চাই সংস্কার তার বিচার করুক,
কি বিচার দাবি করেন?
হত্যাকারীর বিচার করুক।
মোহাম্মদ রিপন হাওলাদার, আমার পিতার নাম মুস্কান হাওলাদার। আমার একটাই মাত্র ভাতিজা ছিল, আমার বড় ভাই সন্তান, সংসারে আর কেউ নেই যাহার মতো। ঠিক আছে, আমার সেই ভাতিজারে তারা বালুর গাড়ি দিয়ে চাপা দিয়ে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা সরকারের কাছে নিবেদন আবেদন করছি, এই নসিমুল করিমন এই সমস্ত বালুর গাড়ির ড্রাইভার অথচ হেল্পার, এরা কেউ তাদের কোনো সরকারিভাবে লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া গাড়ি চালায়, অথচ তারা রোডে একটা গাড়ি আইলো কিভাবে গেল এর দিকে খেয়াল না কইরা তারা আমার ভাতিজা ছিল রোডে, ঠিক আছে, তারা বালুটি ভরে তো অতীত গতিতে দ্রুতভাবে আয়া আমার ভাতিজার গাড়িটা সরাসরি ভাবে মাইরা দিয়ে তার নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এই সরকারের কাছে এই হত্যার বিচার চাই, আমাদের আর কোনো দাবি নাই, আমরা শুধু একমাত্র এই গাড়ির ড্রাইভারের কাছে ড্রাইভারের বিচার চাই।
আমার ভাই নুর আলম হাওলাদার, তার একমাত্র ছেলে আমাল হাওলাদার, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এর বিচার চাই সরকারের কাছে, আমি এর বিচার চাই।
নাতি ভালো একটা ছাত্র আছিল, হ্যাঁ কলেজে পড়তো। আমার নাতিরা এই গ্রামের মধ্যে কেউ কেউ কইতে পারবো না যে আমার নাতি কোনো খারাপ আছে, ভালো একটা ছাত্র আছিল। আমার নাতিটারে তারা হত্যা করছে, এর বিচার চাই,
কি বিচার স্যার আপনারা?
হত্যার বিচার,
সূক্ষ্ম বিচার চাই,
হত্যার বিচার চাই।
হত্যার বিচার চাই।
আপনার কি হয়?
আমার নাতি হয়, আমার একটাই নাতি। আমার নাতির আমি বিচার চাই, হত্যার বিচার চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাসিনা।
রিনা বেগম, আমার স্বামী মরহুম নুরে আলম, আমার একটা মাত্র সন্তান, আমার সন্তানের সবাই নিরীহ সন্তান তারা মাইরা বানাইছে। ধানকা কলেজে ছাত্র ছিল সে,
কোন ক্লাসে পড়তো?
সে I pass করছে, সে এক ক্লাস ভালো স্টুডেন্ট ছিল। তার এইভাবে তারা হত্যা করছে।
আপনি এখন কি আপনি এখন কি চান?
আমি এখন সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার সন্তানের হত্যার বিচার চাই। আমি আমি আর কিছু চাই না।